ভাই ভাই একটু লাইন, তারে একটু লাইন।
জাতীয়তাবাদী দল বিএনপি কিশোরগঞ্জ সদর পৌরসভার সভার উদ্যোগে আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপস্থিত আছেন কিশোরগঞ্জ জেলা বিএনপি সংগ্রামী সহ সভাপতি জনাব অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম মোল্লা, উপস্থিত আছেন কিশোরগঞ্জ জেলা বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, কিশোরগঞ্জ সদর পৌর বিএনপির সদর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব হাজী ইসমাইল মিয়া সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ এবং নয়টি ওয়ার্ড থেকে আগত পৌর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং পৌর বিএনপির পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আজকে মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত রুহের মাগফিরাত কামনা করছি। এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আজকের সভাপতি, জেলা বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, পৌর বিএনপি বিপ্লবী সভাপতি জনাব আমিনুল ইসলাম আশফাক, জনাব আমিনুল ইসলাম আশফাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আজকের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় নেতা, কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব শরীফুল ইসলাম শরীফুল আলম আলম ভাই উপস্থিত হয়েছেন। কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আমাদের অভিভাবক জনাব মাজহারুল ইসলাম মাজহারুল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জাহাঙ্গীর আলম মোল্লা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হাজী ইসমাইল মিয়া সহ কিশোরগঞ্জ জেলা বিএনপির নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকল জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমাদের এই বৃষ্টির মাঝে আপনারা উপস্থিত হয়েছেন, এই জন্য আমাদের পৌর বিএনপির পক্ষ থেকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আসলে বৃষ্টির মাঝে আপনাদের মাঝে কিছু অনেক কথা ছিল বলার, বলতে পারছি না। আমি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া চাই। ওনার সম্বন্ধে আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন বক্তার বক্তব্য শুনেছেন, বইপত্র দেখেছেন, প্র্যাকটিক্যালি অনেকে দেখেছেন।
খাল খনন থেকে শুরু করে গাছ লাগানো, মাছ, প্রত্যেকটা আমাদের জনাব শরীফুল আলম আমাদের নেতা, উনি বলেছেন প্রত্যেকটা থানায় থানায় একটি করে খাল খনন করা হবে। এবং সবচেয়ে বড় বিষয় কিশোরগঞ্জের জন্য যে জিনিসটা আমাদের মাঝে হবে, এই নদী পরিষ্কার করা হবে, যাতে কিশোরগঞ্জের মানুষ সুন্দর সুষ্ঠুভাবে মশার কামড় থেকে বাঁচতে পারে। এই জন্য সকলের সহযোগিতার প্রয়োজন এবং আপনাদের কাছে সহযোগিতা চাই। পাশাপাশি আজকে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, উনি যাতে সুস্থভাবে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে। আমাদের নেতা তারেক রহমান সাহেব উনি যেন আমাদের মাঝে খুব অচিরে ফিরে আসতে পারে, এই জন্য আমি সকলের কাছে দোয়া চাই। পরিশেষে আবারও আমার আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব জনাব প্রেসিডেন্ট, আমাদের প্রিয় নেতা শহীদ জিয়া রহমান যেন বেহেশত নসিব পায়, এই দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাজারুল ইসলাম। জনাব মাজারুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী এই দিবস উপলক্ষে কিশোর সদর বিএনপির উদ্যোগে আজকে দোয়া মাহফিল এবং খাবার বিতরণ এই অনুষ্ঠানের আমার স্নেহভাজন সভাপতি, প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় নেতা জননেতা জনাব শরীফুল আলম, জাহাঙ্গীর আলম মোল্লা, হাজী সালিমিয়া মাহবুব আলম সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আজকে এই দিবসে আজকে আমাদের শপথ হোক, আমরা বিগত ষোলোটি বছর যে ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করেছি, আমাদের শত শত নেতাকর্মী খুন হয়েছে, গুম হয়েছে, যে ভোটের অধিকারের জন্য আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মী কারাবরণ করেছে, সেই অধিকার আমরা এখনো প্রতিষ্ঠা করতে পারি নাই। কাজে আজকের এই দিবসে আমাদের শপথ হোক, যতদিন না মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে ততদিন আমাদের সংগ্রাম আন্দোলন অব্যাহত থাকবে। আমি কিশোরগঞ্জ সদর পৌর বিএনপিকে এবং এই অনুষ্ঠান আয়োজনের জন্য সবাইকে ধন্যবাদ জানাই এবং এই দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে যে সকল নেতা কর্মী আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, জেলা বিএনপির পক্ষ থেকে আমি আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। দুর্যোগ আবহাওয়ার কারণে আসলে অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, ওনাদেরকে বক্তব্য সুযোগ না দেওয়াতে পৌর বিএনপির পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, কিশোরগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব শরীফুল আলম। জনাব শরীফুল আলম।
বিসমিল্লাহির রহমান রহিম। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সাবেক সফল রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক, আমাদের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, একজন সফল রাষ্ট্রনায়ক জিয়া রহমানের চৌচল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আজকে কিশোরগঞ্জ জেলার অধীনস্থ কিশোরগঞ্জ পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সংক্ষিপ্ত আলোচনা, দোয়া মাহফিল এবং খাবার বিতরণ এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি পৌর বিএনপি সুযোগ্য সভাপতি জনাব আমিনুল ইসলাম আশফাক ভাই, উপস্থিত বিশেষ অতিথি জেলা বিএনপি সুযোগ্য সাধারণ সম্পাদক মাজার ভাই, সহসভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম মোল্লা ভাই, সাংগঠনিক সম্পাদক হাজী ইসরাইল মিয়া, পৌর বিএনপির সেক্রেটারি সহ সাংগঠনিক সম্পাদক মাহবুব আলম, হানিফুদ্দিন রৌনক সহ সাংগঠনিক সম্পাদক সহ আমাদের জেলা বিএনপি এবং পৌর বিএনপি, থানা বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের জেলা পর্যায়ে এবং পৌরসভা এবং উপজেলা পর্যায়ে নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমে আজকে আল্লাহর কাছে জান্নাতুল ফেরদৌস কামনা করছি, যার জন্য উনি আমাদের এই বাংলাদেশের মানুষের একজন সফল রাষ্ট্রপতি ছিলেন। এই দেশের স্বাধীনতা সংগ্রামে যার অকৃত্রিম ত্যাগ ছিল, যার ঘোষণার মাধ্যমে দেশের মানুষ স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের চৌচল্লিশতম শাহাদত বার্ষিকী। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এমন একটা ব্যক্তি ছিলেন যিনি এদেশের মানুষের যখন যে প্রয়োজন হয়েছে, রাষ্ট্রীয় দুর্যোগ, রাজনৈতিক শূন্যতা, সব সময় উনি জীবিতকালীন সময়ে অকৃত্রিম এবং অত্যন্ত সাহসী ভূমিকা রেখেছেন। আপনারা জানেন, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ পূর্ব মুহূর্তে এদেশ এদেশে অনেক বাগা বাগা রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল, কিন্তু স্বাধীনতা সংগ্রামের পূর্ব মুহূর্তে এই স্বাধীনতা যুদ্ধ ঘোষণা দেওয়ার মতো কোনো সাহসী পুরুষ কিন্তু অনেক নেতারাই ছিল। তখন তাদের ভাষায় অখ্যাত একজন মেজর, তখন মাত্র উনি একজন মেজর ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। উনি রিভোল্ট করলেন, উনি স্বাধীনতার ঘোষণা করলেন চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে এদেশে স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করলেন। এদেশের আবাল বৃদ্ধ বনিতা ছাত্র জনতা এবং সরকারি বাহিনী যারা আছে, পুলিশ, বিডিআর, ইপিআর সব এই স্বাধীনতা যুদ্ধে সবাই ঝাঁপিয়ে পড়েছিল দেশকে রক্ষার জন্য, দেশকে দেশের দেশকে মুক্ত করার জন্য হায়নাদের হাত থেকে। পরবর্তী সময় শুধু স্বাধীনতা যুদ্ধ করে উনি ক্ষান্ত হন নাই, উনি নিজে যুদ্ধ করেছেন, উনি সেক্টর কমান্ডার ছিলেন, উনি নিজে যুদ্ধ করে দেশকে মুক্তি দিয়েছেন। মুক্তির পরবর্তী সময়ে শুধু তাই নয়, উনি দেশের দুর্যোগ যখন এসেছে, যারা ক্ষমতা এসেছিল তারা দেশটাকে সেভাবে ক্ষমতার বসে দেশটাকে একটা তলাবিহীন জুড়িতে পরিণত করেছিল। দুর্ভিক্ষ, মানুষ এবং কুকুর এক জায়গায় খেয়েছে আমরা দেখেছি। সকল রাজনৈতিক দল রাজনীতি বন্ধ করে দিয়ে একদলীয় বাকশাল কায়েম করেছিল। শুধু তাই নয়, সমস্ত পত্রিকা বন্ধ করে দিয়ে মাত্র তিন থেকে চারটা পত্রিকা রেখেছিল। এই দেশটা একটা বাকশালী কায়দায় একটা স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। আবার পরবর্তীতে উনি যখন বাংলাদেশের এই দেশের যখন আবার দেশটা একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত হলো, আবারও সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে উনি জনসমক্ষে আসলেন।
এক সময় এদেশের মানুষ তাকে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত করেছেন। ওনার সেই স্বাধীনতার পরবর্তী সময়ে ওনার সাড়ে তিন বছর যে শাসনামল, এটা বাংলাদেশের ইতিহাসে একটা স্বর্ণযুগ হিসেবে আখ্যায়িত হয়েছে ইতিমধ্যে। উনি সুজলা সুফলা শস্য শ্যামলা পরিপূর্ণ সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিলেন। পরবর্তী সময় বহিঃশক্তি সহ দেশীয় ষড়যন্ত্রে উনি শাহাদাত বরণ করেন। আজকে চৌচল্লিশ বছর পরে দেশের মানুষ তার হৃদয়ের হৃদয়ের মৌলিক কোথায় সেই জনপ্রিয় ব্যক্তিটাকে এখনো মনে রেখেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সেই শাসনামলের পরবর্তী সময় অনেক দুর্যোগ, অনেক পরিস্থিতি বাংলাদেশে অতিবাহিত হয়েছে। সবসময় বাংলাদেশের প্রয়োজনে কখনো দেশনেত্রী বেগম খালেদা জিয়া, কখনো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে দেশের মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ভোটের অধিকার ফিরিয়ে এসেছে। আজকের এই জুলাই আগস্টের এই বিপ্লবের মুহূর্তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রক্তের লাশের বিনিময়ে আমরা এই এই বর্তমান প্রেক্ষাপট, বর্তমান বাংলাদেশকে আমরা পেয়েছি। বিগত সময়ে তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষের মা বোনের ইজ্জতের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছিলাম, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণার মাধ্যমে যে বাংলাদেশ পেয়েছিলাম, আজকে বহিঃশত্রু শকুনের নজর পড়েছে বাংলাদেশের মানচিত্রে। আজকে আমাদেরকে সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশকে আবার পিছনে ফেলার জন্য ষড়যন্ত্র হচ্ছে। সতেরো বছর বাংলাদেশের বুকের উপর জগদ্দল পাথরের মধ্যে চেপে বসা স্বৈরাচার এই দেশটাকে একটা রাষ্ট্রের বহিঃশক্তির কাছে বিলি করে দেওয়ার একটা পায়তারা করেছিল। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের এত রক্তে কেনা, এত ত্যাগের বিনিময়ে অর্জিত বাংলাদেশ আজকে বিভিন্ন সময় যারা নিজের অবস্থানকে কুক্ষিগত করা, ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য এই দেশকে নিয়ে ছিনিমিনি খেলেছে, আজকে ছাত্র জনতার রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের প্রাথমিক বিজয় অর্জন করেছি। প্রিয় উপস্থিতি, আজকে আমরা প্রকৃত অর্থে এখনো মানুষের অধিকার সঠিকভাবে ফিরিয়ে দিতে পারিনি। আপনারা জানেন দেশের মানুষ চোদ্দ সালে ভোট দিতে পারে নাই, এদেশের মানুষ আঠারো সালে ভোট দিতে পারে নাই, এদেশের মানুষ চব্বিশ সালে ভোট দিতে পারে নাই। শুধুমাত্র নাম কাওয়াস্তে, কখনো রাতে দিনের ভোট রাতে, কখনো আনকন্টেস্টে, আর কখনো আপনারা নিজের মতো করে আমি এবং দামি নির্বাচন করে ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য স্বপ্ন দেখেছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্র জনতা, রাজনৈতিক শক্তি, সকল দল ঐক্যবদ্ধভাবে আমরা রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমরা দেশের মানুষের এই স্বৈরাচারকে বিদায় করে প্রাথমিক বিজয় অর্জন করতে পেরেছি। প্রিয় উপস্থিতি, আজকে আমি দু একটি কথা আপনাদের সামনে না বললেই নয়। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, গত আন্দোলনের পরবর্তী সময়ে যে সরকারটি প্রতিষ্ঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আমাদের রাজনৈতিক শক্তি সহ ছাত্র জনতার আন্দোলনের ফসল হিসেবে আমরা এই সরকারটাকে সৃষ্টির পর থেকে আমরা সহযোগিতা করে যাচ্ছি। প্রতিনিয়ত প্রতি মুহূর্তে সজাগ অতন্ত্র প্রহরের মতো কিশোরগঞ্জ রাজপথে যখন স্বৈরাচাররা মাথা ছেড়ে দিয়ে উঠতে শুরু করে, তখন জাতীয়তাবাদী দল নেতাকর্মীরা, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সহ আন্দোলনকামী ছাত্র জনতা রাজপথে আমরা সেই স্বৈরাচারকে মোকাবেলা করার জন্য আমরা রাজপথে নেমে অতন্ত্র প্রহরীর মতো প্রশাসন সহ সরকারকে সহযোগিতা করে যাচ্ছি। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, যার জন্য তো রক্তক্ষরণ, যার জন্য তো আত্মাহুতি, যার জন্য দেশের মানুষ বুকের তাজা রক্ত দিয়ে একজন ঠেলাগাড়ি চালক, একজন শ্রমিক, একজন অটো চালক, একজন ফেরিওয়ালা, রিক্সা চালক, শ্রমজীবী মানুষ শুধু ছাত্র জনতাই নিহত হয় নাই, অসংখ্য সাধারণ মানুষ রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। শুধু একটা মাত্র উদ্দেশ্যে সেই স্বৈরাচারকে বিদায় করে আমরা একটি ভোটের গণতান্ত্রিক পরিবেশ এবং একটি ভোটের অধিকার ফিরিয়ে দিব মানুষকে। আমরা কি আন্দোলন করেছি কি আমরা উপজেলা নির্বাচনে পৌরসভার প্রতিনিধিকে বিদায় করার জন্য? আমরা আন্দোলন করেছি অবৈধ স্বৈরাচারীকে একজন প্রধানমন্ত্রীকে বিদায় করার জন্য। আজকে প্রায় দশ মাস হতে চললো, এখনো বাংলাদেশের মানুষের কাছে নির্বাচিত কোনো সরকারকে আমরা এখন উপহার দিতে পারি নাই, মানুষের ভোটের অধিকার এখনো দিতে পারি নাই। প্রতিনিয়ত প্রতি মুহূর্তে সংস্কারের নামে যতবার সহযোগিতা চাওয়া হয়েছে ততবার আমাদের দলের প্রতিনিধিরা সরকারকে সহযোগিতা করার জন্য সেই গণ সেই সংলাপে অংশগ্রহণ করেছে। প্রতি মুহূর্তে কখনো যখন লিখিত প্রস্তাব চাওয়া হয়েছে, কখনো অলিখিতভাবে আলোচনার সুযোগ করে দেওয়া হয়েছে, ডাকা হয়েছে, করা হয়েছে। সকল রাজনৈতিক দল সহযোগিতার মনোভাব নিয়ে গিয়েছে। কিন্তু আজকে প্রশ্ন জাতির সামনে দশ মাস অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত দৃশ্যমান কোনো সংস্কারের কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। শুধু তাই নয়, নানাভাবে এদেশের ভোটের অধিকার বা দেশকে এই নির্বাচনকে বিলম্বিত করার বিভিন্ন চক্রান্ত আমরা পরিলক্ষিত করছি। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আজকে যিনি বিশ্ব বরেণ্য একজন ব্যক্তিত্ব, বাংলাদেশের মানুষের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছে, তখন এই দেশের মানুষ আশান্বিত হয়েছে, আমরা আশান্বিত হয়েছি একটি সঠিক সুন্দর গ্রহণযোগ্য ক্রেডিবল একটা ইলেকশন জাতির সামনে আসবে এবং নির্ধারিত সময়ে ইলেকশনটি হবে। উনি বারবার বলছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করবেন। আপনি কি বলতে পারেন না ডিসেম্বরে হবে অথবা জানুয়ারি হবে? আপনার নির্দিষ্ট মাসের কথা কি আপনি বলতে পারেন না? আজকে এ থেকে প্রতীয়মান হয় একটা দূরভিসন্ধি একটা চক্রান্ত এখানে লক্ষ্য করা যাচ্ছে। বারবার এদেশের গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিগুলো বলছে আপনি নির্দিষ্ট একটা সময় দিনক্ষণ আপনি মানুষের সামনে উপস্থাপন করুন, কিন্তু বারবার একটি টেকনিক্যাল কথা বলে এই সংস্কারের নামে ধোয়া তুলে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করা হচ্ছে। আমার জানা মতে প্রায় বত্রিশটি দল আছে নিবন্ধিত, নিবন্ধিত ছাড়াও প্রায় পঞ্চাশটার মতো দল আছে। শতকরা নব্বই পার্সেন্ট দল একমত যে ডিসেম্বরে নির্বাচন চাই। কারণ নির্বাচন বা সংস্কার এমন কোনো বিষয় নয় যে একটি দশতলা বিল্ডিং হবে, এই বিল্ডিং এর পৌরসভা থেকে প্ল্যান পাস করতে হবে, পাইলিং হবে, ফাউন্ডেশন হবে, ছাদ ঢালা হবে, একের পর এক বছর পর বছর সময় লাগবে। সংস্কার হলো একটা দৃশ্যমান বিষয়। আমরা দেখেছি এই সরকার একটি দলকে নিষিদ্ধ করেছে মাত্র দশ মিনিটের একটি মিটিং এর মাধ্যমে, একটি কাগজের মাধ্যমে। আর সংস্কার ইচ্ছা করলে ইতিমধ্যে সকল রাজনৈতিক দল যে যে প্রস্তাবনা দিয়েছে তাকে মাথায় রেখে আপনি যে কোনো সময় এই দৃশ্যমান সংস্কার আপনি জাতির সামনে তুলে ধরতে পারেন। যে যে বিষয় একমত হয়েছে জাতির সামনে প্রকাশ করুন, সেগুলো আপনারা গেজেট অথবা নির্বাহী আদেশে করে থাকুন। আর যেগুলো একমত হয় নাই জাতির সামনে প্রকাশ করে আপনারা একটা সনদ তৈরি করতে পারেন, একটা ঐক্যমতের একটা ঘোষণাপত্র তৈরি করতে পারেন, যার নির্বাচিত সরকার বাকি কাজগুলো বাস্তবায়ন করবে। আপনি অনন্তকাল সংস্কার সংস্কার বলে মুখে ফেনা তুলবেন, আর মানুষের ভোটের অধিকার, গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব আর এই পরাজিত অপশক্তিকে আবার মাথা ছেড়ে দিয়ে ওঠার সুযোগ করে দিবেন, এদেশের মানুষ এটা মেনে নেবে না। আমরা দুঃখ পেয়েছি গতকালকে জাপানের সফরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান একটি কথা বলেছেন, শুধুমাত্র একটি রাজনৈতিক দল বিএনপিকে মিন করে উনি বলেছেন, আমরা বুঝতে পেরেছি একটি রাজনৈতিক দল ছাড়া কেউ নাকি ডিসেম্বর নির্বাচন চায় না। এখন আপনি কি প্রমাণ চান? কারা নির্বাচন চায় না সেটা জাতির সামনে বারবার প্রমাণিত হয়েছে। বিভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি দু একটি ছাড়া বারবার আপনার কাছে গিয়ে বলেছে অতি দ্রুত নির্বাচনের তফসিল ঘোষণা করুন। আজকে বলা হয় যে স্বৈরাচারের বিচার নাকি আমরা চাই না, স্বৈরাচারের দূষণের বিচার নাকি আর চাই না। বিএনপির সাড়ে চার হাজার নেতাকর্মী গত সতেরো বছর নিহত হয়েছে, গুলি খেয়েছে, গুম হয়েছে, রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মামলা, পঞ্চাশ লক্ষ আসামি, তারপরে হিমালয় পাহাড়ের মতো জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা রাজপথে দাঁড়িয়ে থেকে এই স্বৈরাচারকে মোকাবেলা করেছে, গুলিকে উপেক্ষা করেছে, সকল বাধা বিপত্তি উপেক্ষা করে মানুষের সাথে নিয়ে রাজপথে আন্দোলন করেছে। বিএনপি কোনো ক্ষমতার জন্য, কোনো কোনো দলকে বিশেষ ক্ষমতা অথবা কাউকে এমপি মন্ত্রী বানানোর জন্য আন্দোলন করি নাই। মানুষের ভাগ্য পরিবর্তন, মানুষের অধিকার আদায়ের সংগ্রামে আমরা আন্দোলন করেছি। আমরা যদি আপোষ করতাম, ক্ষমতার লালায়িত হতাম, আমার মা তিনবারের প্রধানমন্ত্রী, এতদিন কারাগারে থাকতে হয় না, বিনা চিকিৎসায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন মাসের পর মাস, বছরের পর বছর, অন্ধকার, অবহেলিত, পরিত্যক্ত এই ওল্ড টাউনের একটি কারাগারে ওনাকে আবদ্ধ করে রাখা হয়েছে। দুই সন্তানকে কোর্টের মধ্যে নিয়ে মায়ের সামনে একজনকে স্ট্রেচারে, আরেকজনকে হুইল চেয়ারে নিয়ে উনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করার জন্য চেষ্টা করা হয়েছে। তারপরে মানুষের অধিকারের প্রশ্ন উনি আপোষ করেন নাই। জেলখানার জেলখানায় চিরকুট পাঠানো হয়েছে, আপনি যদি রাজি থাকেন আপোষ করেন, আপনাকে ক্ষমতায় বসানো হবে। উনি সেই চিন্তা করেন নাই। ওনার স্বামীর স্মৃতি বিজড়িত বাসাটি উনি হারিয়েছেন, এক কাপড়ে স্বামীর ঘর থেকে বের হয়েছেন। নেতাকর্মীদের আত্মাহুতি, সন্তান, এক সন্তান বিনা চিকিৎসায় মালয়েশিয়া মারা গিয়েছে, তারপরে আপোষ করেন না উনি। আমরা ক্ষমতার লালায়িত নয়, এই জন্য আমরা ভোটের কথা বলি। এত রক্ত, এত দামে কেনা স্বাধীনতা, এত দামে কেনা বাংলাদেশের অর্জন, বাংলাদেশের মানচিত্রকে চিরে খেতে চাই, আমরা সেটা হতে দেব না, হতে দেই নাই কোনোদিন ইনশাল্লাহ। সেই কারণে অবিলম্বে নির্বাচিত সরকার ছাড়া শ্রমজীবী খেটে খাওয়া মানুষ তার ন্যায্য অধিকার পাবে না, কৃষক তার সঠিক ফসলের দাম পাবে না, ন্যায্য মূল্যে এই হত দরিদ্র মানুষের যে উপকারগুলো আসে সেগুলো আপনার কাছে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে বিভিন্ন সময় বিভিন্ন দাবি দাওয়া দিয়ে ঢাকাকে, ঢাকা শহরকে, আপনার বাসার আশেপাশে সহ এদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য নানাবিধ চক্রান্ত চলছে। তাই বলবো, যত বিলম্ব করবেন পরাজিত শক্তিকে জাতি মনে করবে আপনারা পুনর্বাসন করার চেষ্টা করছেন। তাই অবিলম্বে আজকের এই জিয়া রহমান সাহেবের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকীর এই কিশোরগঞ্জ পৌর বিএনপির আয়োজিত অনুষ্ঠানের মাধ্যমে আমি আহ্বান করতে চাই, আপনি অনতি বিলম্বে আপনি নির্দিষ্ট রোডম্যাপ ডিক্লেয়ার করুন। আমাদের দলের পক্ষ থেকে বারবার আপনাকে সহযোগিতা করা হচ্ছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব গত পরশুদিন পল্টনের সমাবেশে উনি বলেছেন ডিসেম্বরের মধ্যে আপনি নির্বাচন করবেন, এরকম একটি ঘোষণা জাতির সামনে দেন। দেখবেন সমস্ত ষড়যন্ত্র সমস্ত ষড়যন্ত্র ছিন্ন করে এদেশবাসী ঐক্যবদ্ধভাবে আপনাকে সার্বিক সহযোগিতা দিয়ে যাবে। তাই শুধুমাত্র বিরোধিতার খাতে বিরোধিতা না করে আর বিএনপির মতো জনপ্রিয় বৃহৎ রাজনৈতিক দলকে প্রতিপক্ষ না করে আর নামমাত্র যে একটি সংগঠন মাত্র তৈরি হয়েছে, তারাই যদি মনে করে সবকিছু, তারাই যদি এদেশকে এদেশের সরকারকে ডমিনেট করতে চায়, এটা জনগণ মেনে নেবে না। আমরা তাদের অবদান, আমরা তাদের ত্যাগের কথা, সাহসিকতার কথা সবসময় আমরা স্বীকার করি। আগামীতে আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, তাদেরকে যথাযথ মূল্যায়ন, যারা নিহত হয়েছে তাদের পরিবারকে পুনর্বাসন, যারা আহত হয়েছে তাদের সহযোগিতা সহ যে সমস্ত বীরেরা এই সহযোগিতা ভূমিকা রেখেছে তাদেরকে আমরা যথাযথ মূল্যায়ন করবো ইনশাআল্লাহ। কিন্তু আমরা চাই না শুধু রাজনৈতিক বিভেদ আর রাজনৈতিক কারণে অযথা কথা বলে নিজেদের মধ্যে বিভেদ দূরত্ব বৃদ্ধি করা, তাতে অন্য গ্রুপ, অন্য অন্য কেউ বেনিফিটেড হবে, দেশের কোনো লাভ হবে না, আপনাদের কোনো লাভ হবে না। অতএব আজকে আমরা চাই রাজনৈতিক দল যারা মাস আজ আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সবাই আসুন ঐক্যবদ্ধভাবে অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ, অবিলম্বে বিচারের দৃশ্যমান অবস্থা দেখতে চাই, অবিলম্বে সংস্কার আপনারা কি করবেন সে জাতির সামনে দৃশ্যমান করুন। আমরা চাই, আগেও বলেছি এখনো বলি, আমাদের সবচেয়ে বড় প্রতিপক্ষ হলো ওই স্বৈরাচার, পতিত স্বৈরাচার। আপনি কি বিচার করবেন না করবেন সেটা জানি না, বিএনপি যদি রাষ্ট্র পরিচালনা ক্ষমতা পায় ওই স্বৈরাচারদের বিচার বাংলার মাটিতে হবে। অতএব আমাদেরকে বিচারের কথা বলে শুধুমাত্র সময় কাল যাপন করার কোনো সুযোগ নাই। আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আমরা আগামী দিনে এদেশের মানুষের সুখে দুঃখে বিপদে আপদে পাশে থাকি, আমরাই বুঝবো এদেশের মানুষ কিভাবে ভালো থাকবে। অতএব তাদের ব্যাপারে আমাদের সজাগ দৃষ্টি আছে এখনো, ভবিষ্যতেও থাকবে প্রিয় উপস্থিতি। তাই আজকের এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই সুন্দর বাংলাদেশ আজকে যেভাবে চলছে এভাবে চলতে পারে না। আমরা শহীদ জিয়ার সৈনিকেরা অতন্ত্র প্রহরীর মতো আমরা আছি। আমরা অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ চাই, বিচার দৃশ্যমান দেখতে চাই এবং সংস্কারের দৃশ্যমান দেখতে চাই। আমি আর কথা না বাড়িয়ে আমি আর কথা না বাড়িয়ে আপনাদের সাথে আমি একটা স্লোগান দিতে চাই, যেটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব পল্টন ময়দানে দিয়েছেন। দিল্লি নয়, পিন্ডি নয়, অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ। দিল্লি নয়, পিন্ডি নয়, অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ। রাষ্ট্রপতি জিয়া রহমানের এই শাহাদাত বার্ষিকীর দিনে আল্লাহ ওনাকে দোয়া চাই, পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান করবেন এই কথা বলে আমি আমার জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
এখন খাবার বিতরণ করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়ার বিশ্বস্ত সহচর, কেন্দ্রীয় বিএনপির বিপ্লবী সভাপতি শরীফুল আলম ভাই উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনপ্রিয় জননেতা জনতা জনাব মাজহারুল ইসলাম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। গুজাল বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি।